Hello dear friend, good morning, সুপ্রভাত। Royal Tutorial Home এর জেনারেল নলেজ প্লেলিস্টের আরও একটি এডুকেশনাল ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন 20টি দেশ এবং তাদের রাষ্ট্রীয় প্রতীকের নাম। তো বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিশেষ করে WBCS, এছাড়া সামনেই WBSSC, West Bengal School Service কমিশনের গ্রুপ সি ও ডি এর লিখিত পরীক্ষা রয়েছে, তো সেগুলোর জন্য এগুলি যথেষ্ট গুরুত্বপূর্ণ উপাদান। তো চলুন বেশি না দেরি করে আজকের পর্বে মূল ভিডিওটি শুরু করা যাক। চলে এলাম আমাদের মূল ভিডিওর টপিকে। দেখে নেব আজকের পর্বের প্রথম দেশ স্পেন, রাষ্ট্রীয় প্রতীক ঈগল। দ্বিতীয় ভারতবর্ষ, রাষ্ট্রীয় প্রতীক অশোক স্তম্ভ। দেখে নেব 3 নম্বর দেশ ডেনমার্ক, এর রাষ্ট্রীয় প্রতীক হলো বীজবৃক্ষ। নাম্বার 4 কানাডা, রাষ্ট্রীয় প্রতীক ম্যাপল পাতা। দেখে নেব 5 নম্বর দেশ পাকিস্তান, রাষ্ট্রীয় প্রতীক অর্ধচন্দ্র। পরবর্তী 6 নম্বর পাপুয়া নিউগিনি, রাষ্ট্রীয় প্রতীক স্বর্গের পাখি। দেখে নেব 7 নম্বর দেশ আইভরি কোস্ট, রাষ্ট্রীয় প্রতীক হাতি। পরবর্তী 8 নম্বর দেশ দক্ষিণ সুদান, রাষ্ট্রীয় প্রতীক সেক্রেটারি পাখি। 9 নম্বর দেশের নাম মঙ্গোলিয়া, রাষ্ট্রীয় প্রতীক সোয়াম্ব। দেখে নেব 10 নম্বর দেশ ডোমিনিকা, রাষ্ট্রীয় প্রতীক শিশিরু টিয়া পাখি। পরবর্তী দেশ 11 নম্বর ইসরায়েল, রাষ্ট্রীয় প্রতীক দীপাধার। পরবর্তী বাংলাদেশ, রাষ্ট্রীয় প্রতীক লাল বর্ণের বলবৃত্ত। চলে যাব 13 নম্বর দেশ আমেরিকা, রাষ্ট্রীয় প্রতীক স্বর্ণধর। পরবর্তী 14 নম্বর লুক্সেমবার্গ, রাষ্ট্রীয় প্রতীক মুকুটসহ সিংহ। পরবর্তী 15 নম্বর দেশ ডেনমার্ক, রাষ্ট্রীয় প্রতীক সমুদ্র সৈকত। চলে যাব পরবর্তী দেশের নাম 16 নম্বর বারবাডোস, রাষ্ট্রীয় প্রতীক ত্রিশূলের মাথা। নেক্সট 17 নম্বর সিয়েরা লিওন, রাষ্ট্রীয় প্রতীক সিংহ। পরবর্তী 18 নম্বর সিরিয়া, রাষ্ট্রীয় প্রতীক ঈগল পাখি। নেক্সট 19 নম্বর দেশ তুরস্ক, রাষ্ট্রীয় প্রতীক অর্ধচন্দ্র ও তারা। চলে যাব আজকের পর্বের শেষ অর্থাৎ 20 নম্বর দেশের নাম জিম্বাবুয়ে, রাষ্ট্রীয় প্রতীক জিম্বাবুয়ে পাখি। হ্যালো ফ্রেন্ডস, welcome back. এতক্ষণে দেখছিলেন 20টি দেশ এবং তাদের রাষ্ট্রীয় প্রতীকের নাম। তো আশা করছি ভিডিওটি সকলের কাছে ইনফরমেটিভ মনে হবে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ মনে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে পারেন, পাবেন পরবর্তীকালে এরকম ধরনের এডুকেশনাল ভিডিওর নোটিফিকেশান সবার আগে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওতে যদি কোনো মিস্টেক বা ত্রুটি থাকে অবশ্যই comments করে জানান। Thank you, thank you all.